আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ একমাত্র মহান করুণাময় রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও দ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারীক, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি মাত্র ছয় দিনের মধ্যে কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। আসুন আমরা সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে তার হাবিব, আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী, যিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি না এই পৃথিবীতে আগমন করলে আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করতেন না। আসুন সেই নবীর উপরে আকীদাত মুহাব্বতের সহিত দরুদ সালাম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদিন বারিক সাল্লাম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি পবিত্র কোরআনুল কারীম হইতে একখানা সুপরিচিত আয়াত তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি, যেখানে মহান আল্লাহ তাআলা বলেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। আর অনুবাদ হচ্ছে, মহান আল্লাহ তাআলা বলেন পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা পড়তে বলছেন, কেননা যদি আপনি পড়াশোনা না করেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে আপনি আপনাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন। বোঝা গেল আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একটা মূল উদ্দেশ্য নিয়ে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তার উদ্দেশ্য হলো, মহান আল্লাহ তাআলা নিজের ভাষায় বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না কিন্তু ইবাদতের জন্য। তাহলে এই আয়াত দ্বারা সাব্যস্ত হয়ে গেল যে আল্লাহ তাআলা আমাদের কেন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করতেন না কিন্তু আমাদের আল্লাহ তাআলার ইবাদতের জন্য। বোঝা গেল আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তাহলে কি আমাদের চলাফেরা, খাওয়া দাওয়া, আমাদের যে ফ্যামিলি আছে সেটা কিভাবে আমরা মেনটেন করব? আমরা কি সর্ব আমরা কি সর্বক্ষণ আল্লাহ তাআলার ইবাদত করব? না না, বেরাদারান মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাআলা আরো এক জায়গায় বলেন ইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তুমি তোমার নামাজ সম্পূর্ণ করে নিবে তুমি ফ্যামিলির জন্য বেরিয়ে পড়বে। বোঝা গেল বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনি নামাজও পড়তে হবে, আপনাকে নামাজও পড়তে হবে, আপনাকে ফ্যামিলির জন্য কাম কাজও করতে হবে। যদি আপনি কাম কাজ না করেন তাহলে আপনি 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 আপনার ফ্যামিলিকে কি খাওয়াবেন? বোঝা গেল আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন একটা মূল উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্যটা হলো যে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে মাথা নত করতে হবে, আমাদের আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। কেননা যদি আপনি ইবাদত না করেন তাহলে আপনার জীবনটা কোনো কাজের হবে না। আপনার জীবনটা আপনার জীবন আপনার জীবনের যে মূল্য, আপনার জীবনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা বাতিল হয়ে যাবে, বাতিল বলে গণ্য হবে। আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন একটা মহা একটা বিশাল উদ্দেশ্য নিয়ে যে আপনি আল্লাহ তাআলার ইবাদত করবেন। যদি আপনি আল্লাহ তাআলার ইবাদত না করেন তাহলে আপনি এই জীবনটা আল্লাহ তাআলার হিসাবে অতিবাহিত করলেন না। যখন আপনি নিজের জীবনটা আল্লাহ তাআলার আদেশে অতিবাহিত করলেন না তাহলে আপনার আখিরাত কখনো ভালো হবে না। যদি আপনি নিজের জীবনটা আল্লাহ তাআলার আদেশ এবং নির্দেশ অনুযায়ী অতিবাহিত করতেন তাহলে আপনার জীবনে আপনার জীবনে এখানেও সফল মণ্ডিত হতেন এবং কাল কিয়ামতের ময়দানও আপনার জীবন সফল মণ্ডিত হলো মণ্ডিত হতো। বোঝা গেল ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যদি আপনি এ দুনিয়াতে থাকাকালীন, যদি আপনি এ দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলার আল্লাহ তাআলার নির্দেশ ও আদেশ অনুযায়ী চলতেন তাহলে আপনার জীবন এখানেও সাকসেস হতো এবং ওখানেও সাকসেস হলো। বোঝা গেল বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। তবে কথা হচ্ছে যেই জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ সেই জিনিসটা হলো ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। এখন আপনি নামাজ পড়বেন কিভাবে, আপনি নামাজ পড়বেন কি পদ্ধতিতে, তাহলে আপনাকে পড়তে হবে, আপনাকে গবেষণা করতে হবে, আপনাকে স্টাডি করতে হবে। যদি আপনি নামাজের পদ্ধতি, নামাজে কি কি জিনিস ওয়াজিব রয়েছে, কি কি জিনিস বাধ্যতামূলক রয়েছে, সেইগুলো যদি আপনি না জানেন তাহলে আপনার নামাজটা কিভাবে সম্পূর্ণ হবে? যদি আপনার মধ্যে জ্ঞান না থাকে, যদি আপনার মধ্যে ইলম না থাকে, যদি আপনার মধ্যে শিক্ষা না থাকে তাহলে আপনি এইগুলো কখনোই করতে পারবেন না। এই জন্য মহান আল্লাহ তাআলা বলেছেন, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। যখন আপনি পড়াশোনা করবেন, যখন আপনি কোরআন হাদিস পড়বেন, তখন বুঝতে পারবেন নামাজ কিভাবে পড়তে হয়, রুকু কিভাবে করতে হয়, সাজদা কিভাবে করতে হয়, সাজদা করার পদ্ধতি কি, রুকু করার পদ্ধতি কি। যদি আপনার মধ্যে জ্ঞান না থাকে তাহলে আপনি কখনোই আল্লাহ তাআলাকে চিনতে পারবেন না। কেননা যেই ব্যক্তির মধ্যে জ্ঞান থাকে না সেই ব্যক্তি সেই ব্যক্তির ইসলামের সাথে কোনো সম্পর্ক থাকে না। হ্যাঁ, তবে তবে এই কথাটা বলা যায়, অনেক মানুষ আছে যিনারা শিক্ষা অর্জন করেননি, তবে তিনাদের মধ্যে বিবেক আছে, তিনাদের মধ্যে ইসলামের জন্য দরদ আছে, ইসলামের জন্য মায়া আছে। তবে সেই ব্যক্তির কাছে মায়া কিভাবে আসলো? সেই ব্যক্তি হয়তো কারোর কাছে না পড়েও হয়তো জালসা জীব জালসা বা কোথাও লেকচার বা স্পিচ শুনতো কোনো একটা ভালো ভালো আলিমের কাছে, সেই জন্য সেই ব্যক্তি সেই জন্য সেই জন্য সেই ব্যক্তি এত দূর পর্যন্ত পৌঁছাতে পেরেছে। বোঝা গেল বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, পড়া ছাড়া আমাদের গতি নেই, পড়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। যদি আপনি শিক্ষা গ্রহণ না করেন তাহলে আপনি তাহলে আপনাকে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে, বলো তুমি কি নামাজ পড়েছিলে? সেই ব্যক্তি বলবে, না না, কেন না, আমি নামাজ পড়তে জানতাম না। কেন যা কেন জানোনি? সেই ব্যক্তি বলবে, আমি শিক্ষা গ্রহণ করিনি, শিক্ষা অর্জন করিনি। ঘুরে ফিরে একটাই কথা আসবে, তুমি কেন শিক্ষা অর্জন করনি? তুমি দুনিয়াতে থাকা অবস্থায় বড় বড় কাম করতে পেরেছিলে, কিন্তু তুমি শিক্ষা অর্জন করতে কেন পারো শিক্ষা অর্জন করতে কেন পারোনি? যখন আপনি বলবেন, যখন আল্লাহ তাআলা, আপনারা সবাই জানেন আল্লাহ তাআলা সব জিনিস সব কিছুই জানেন, আপনি কি করছেন এবং কি করবেন আল্লাহ তাআলা সেটাও জানেন, এবং আল্লাহ তাআলা এটাও জানেন আপনি আপনার ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে, আল্লাহ তাআলা এই জিনিসটাও জানেন। বোঝা গেল যখন আপনি আল্লাহ তাআলা বলবেন, যখন তুমি কোনো একটা রুলসের জন্য যখন তোমার কাছ থেকে কোনো টাকা কাটা হতো যে এই জিনিসটা করলে তোমার কাছে এতটা ফাইন নেওয়া হবে, এতটা জরিমানা নেওয়া হবে, তখন তুমি সেই জিনিসটা থেকে বাঁচতে, কিন্তু তুমি জাহান্নামের আগুন থেকে কেন বাঁচার চেষ্টা করোনি, কেন তুমি শিক্ষা অর্জন করোনি? তখন কিন্তু আপনার কাছে কোনো উত্তর থাকবে না, তখন আপনার কাছে কোনো উত্তর থাকবে না, অ্যান্সার থাকবে না। সেই জন্য এত বাহানা করে কোনো লাভ নেই, কেননা আপনি এখানে বাহানা আপনি এখানে বাহানা করে নিজেকে হয়তো শিয়ানা বা নিজেকে একটু গ্রেট মনে করতে পারেন, কিন্তু রব্বুল আলামিনের কাছে আপনি তখনই গ্রেট হবেন যখন আপনি শিক্ষা করে আল্লাহ তাআলাকে জানতে পারবেন, যখন আপনি শিক্ষা করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে পারবেন, যখন আপনি শিক্ষা করে নামাজ পড়তে শুরু করবেন, যখন আপনি শিক্ষা গ্রহণ করে যাকাত আদায় করবেন। এই এইগুলো ইসলামের যে আমাদের মূল স্তম্ভগুলি আছে সেইগুলিকে আপনি যখন পালন করবেন তখন আল্লাহ তাআলা আপনার কাছে সন্তুষ্টি হয়ে যাবে। সন্তুষ্টি হওয়ার সাথে সাথে যখন আপনার কাছে শিক্ষা থাকবে তখন আল্লাহ তাআলা আরো তোমার কাছে সন্তুষ্টি।